ওগো মুসা, তুমি একেবারে আমার কাছে মকবুল, তোমার মজলিসও মকবুল, কিন্তু তোমার মজলিসের মধ্যে যে মানুষরা বসেছে, তাদের মধ্যে এমন একজন বান্দা আছে, ওই বান্দা আজকে 40 বছর হয়ে যাচ্ছে, আমি আল্লাহর কাছে কোনো তওবা করছে না, আমি আল্লাহর কাছে কোনো তওবা ওই বান্দা করে না আজকে 40 বছর। সেজন্য তোমাদের দোয়া আমি কবুল করছি না। কি চাইলা, ওই বান্দাকে হুঁশিয়ার হতে বলো, ওই বান্দাকে হুঁশিয়ার করে দাও, তার জন্য তোমাদের দোয়া কবুল হচ্ছে না। তখন হযরত মুসা কালিমুল্লাহ ইনি রাগান্বিত ছিলেন, গরম হয়ে গেলেন, এই আমার মজলিসের মধ্যে অমুক বান্দা, তোমার জন্য আমাদের দাওয়াত কবুল হচ্ছে না, আমাদের দোয়া কবুল হচ্ছে না, কি চাইলা তুমি আমার মজলিস থেকে উঠে চলে যাও। তখন যে বান্দা গুনাহগার 40 বছর যাবত আল্লাহর কাছে তওবা করে না, ওই বান্দা এমনভাবে আল্লাহর কাছে ওই মজলিসে ফরিয়াদ করতে লাগলো, গো আল্লাহ, এখন যদি আমি সবার সামনে উঠে চলে যাই, আমি চিহ্নিত হয়ে যাব, আমার অসম্মান হয়ে যাবে, সবাই আমাকে চিনবে, এই বান্দা বড় পাপিষ্ঠ, কেউ আমাকে আর মহাব্বত করবে না। ওগো আল্লাহ, আমি কান্না, অঝোর নয়ন কান্না করে আমি আপনার দরবারে আজকে তওবা করছি, ওগো আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এক ক্ষমা চাওয়ার সাথে সাথে, তওবা করার সাথে সাথে আল্লাহর সেই রহমতের দরিয়ার মধ্যে জোয়ার চলে আসলো, জোয়ার চলে আসলো। আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দিল। ক্ষমা করে দেওয়ার পর সাথে সাথে রহমতের বৃষ্টি নাজিল হলো। সুবহানাল্লাহ।